আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, সেই ধারাবাহিকতায় যদি আমরা অপরাধগুলাকে লিস্ট করি, তাহলে প্রথমে আসছে পুলিশ গণহত্যা, মব জাস্টিস, শিক্ষককে হেনস্থা এবং অহেতুকভাবে পদত্যাগ করানো, সরকারি চাকরিজীবীদেরকে তাদেরকে হেনস্থার শিকার এবং চাকরি থেকে চাকরিচ্যুত করার মানে যে পরিবেশ পরিস্থিতি সেটি অত্যন্ত হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পেয়েছে। সেই ধারাবাহিকতায় ছিনতাই, ডাকাত, লুটতরাজ। এখন বর্তমানে যে বিষয়টি আসছে সেটি হচ্ছে আপনার যে ধর্ষণ, বাংলাদেশে অনেক ধর্ষণ বেড়ে গিয়েছে। আমি যদি আপনাকে দেখে কিছু জিনিস মানে যে আজকে যে বার্তা, যে ধর্ষণের যে প্রতিবেদন যে মিডিয়া বাংলাদেশে যে প্রকাশ করেছে, তার মধ্যে আমি যদি মোহনা টিভি, তারা যে একটি এই ধর্ষণের এক শিরোনাম প্রকাশ করেছে, নিজ বাড়িতে ধর্ষণের পর পালিয়ে এসেও শিকার হলেন ধর্ষণের। এই যে কথাটি, যে নিজের বাড়ি থেকে পালিয়ে এসেও তবুও তিনি এই ধর্ষণের শিকার হয়েছেন। আরেকটি বিষয় আমরা বলতে চাই, ধর্ষণের অভিযোগে গণধোলায় হাসপাতালে মৃত্যু। মানে আইনের যে এখানে কোনো ভালোই বলতে গেলে একেবারেই নেই। আরেকটি বিষয়, অনেকে প্রকাশ্যে দর্শক দর্শকের শাস্তি চাচ্ছেন, আপনিও কি এ বিষয়ে একমত? মতামত জানাতে পারেন। এই যে এটি প্রকাশ করেছে মানে বৈশাখী টিভি। মানুষের যে চিন্তাধারা, একের যে অপরের সাথে যে সামঞ্জস্য, বিচার বহির্ভূত কিভাবে করা হবে কি না করা হবে, এটি একটি কেলন্তিকালায় পরিণত হচ্ছে। আমি যদি আপনাদেরকে আরেকটি খবর আপনাদেরকে বলতে চাই, যেটি সমকালে প্রকাশ পেয়েছে, শিশুকে ধর্ষণের চেষ্টা, অভিযুক্ত যুবককে পিটিয়ে হত্যা। আমাদের বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, এটি অত্যন্ত ভয়ানক এবং নিন্দনীয় বিষয়। এটি শেষ কোথায়?
অন্যদিকে যদি আমি আরেকটি খবর দেখতে চাই, সেটি হচ্ছে যে সময় টিভি যে প্রকাশ করেছে, শিশুকে ধর্ষণের অভিযোগে পঁয়ষট্টি বছরের বৃদ্ধকে গ্রেপ্তার। আমার বাংলাদেশ আজ যা করছে সেটি কিসের জন্য করছে? যেখানে মাননীয় শেখ হাসিনা আজ বাংলাদেশে নেই, না থাকার কারণে দেশের যে অরাজকতা সেটি হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আরেকটি বিষয় সামনে এসেছে, যেটি আসছে যে আসিয়ার যে দর্শকের এখন পর্যন্ত কোনো একটি ভালো রিপোর্ট পাওয়া যায়নি। আদালত থেকে প্রধান আসামি হিটু শেখের জবানবন্দি। এই হচ্ছে দেশ টিভির একটি প্রতিবেদন। শিশু ধর্ষণ মামলায় অভিযুক্ত হিটু শেখের আদালতে জবানবন্দি। তাকে কি জবানবন্দি দিতে হবে? এটি কি এখনো প্রমাণ হয় নাই যে সে এই সে এই আসিয়া হত্যা আসিয়াকে হত্যা করা হয়েছে? যেভাবে হত্যা করা হয়েছে, একটি শিশু, একটি নারী হলেও তো এটি মেনে নেওয়া যেত, আর শিশুর উপর কিভাবে অত্যাচার করা হয়েছে, আর তার সাথে ব্লেড ব্যবহার করা হয়েছে যখন এই ধর্ষণ করা হয়, এটি কত বড় জঘন্যতম অপরাধ। এখনও তাকে বাঁচিয়ে রাখা হয়েছে জেল হাজতে। কি আর বলার আছে বাংলাদেশের মানুষ। অপরদিকে যদি আমি বলতে চাই, আরেকটি খবর প্রকাশ পেয়েছি, সেটি হচ্ছে স্টুডিওতে ছবি তুলতে গিয়ে ধর্ষণের শিকার মাদ্রাসা ছাত্রী আটক। এই যে একটি বিষয়, আপনি কি দেখবেন বাংলাদেশ এত ধর্ষণ বেড়েছে, এটি বলা বাহুল্য। আরেকটি অপরাধ সেটি হচ্ছে সেটি হচ্ছে মুক্তিপণের টাকা না পেয়ে নয় বছরের শিশুকে হত্যা। কোথায় কোথায় বাংলাদেশ? এটি কি বাংলাদেশ? আমার বাংলাদেশ আজ কোথায় হারিয়ে যাচ্ছে? আসিয়ার পরে ধর্ষণের শিশু শিশু আরেক শিশু শিকার হচ্ছে। এই যে বিষয়, আমার বাংলাদেশ কোথায় আজ? বাংলাদেশের পরিবেশ কোথায়? স্ত্রীকে ধর্ষণের অভিযোগে কারাগারের স্বামী সুযোগ কাজে লাগালো পুলিশ। এটি আরেকটি খবর প্রকাশ করেছে এটিএন নিউজ, যে স্ত্রীকে ধর্ষণের অভিযোগে কারাগারের স্বামী সুযোগে সুযোগ কাজে লাগালো পুলিশ। আমাদের দেশে অশান্তি কতটুকু বেড়ে চলেছে, এটির দায় কে নেবে? আজ আমি বলতে চাই, ধর্ষণের দায় শিকার এটি বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন অবৈধ শিকার। তারা এই বাংলাদেশের যে ছিনতাই, ডাকাত এবং লুটরাত করা হচ্ছে এবং ধর্ষণ করা হচ্ছে, এটি হচ্ছে বাংলাদেশের যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, এর জন্য দায়ী হচ্ছে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার। এই সরকার দিয়ে দেশ চলবে না, তাকে বয়কট করুন, এই তাকে বয়কট করুন এবং দেশকে সেনাবাহিনীর হাতে মানে তুলে দিতে হবে। সেনাবাহিনীর আন্ডারে এই নির্বাচন করা সম্ভব, আদারওয়াইজ বাংলাদেশ কখনো শান্তিতে থাকতে পারবে না।
আরেকটি বিষয় আমরা বলতে পারি, নয়া দিগন্তে এসেছে সত্তর বছর বয়সী বৃদ্ধের বিরুদ্ধে সাত বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা অভিযোগ। কোথায় আপনি দাঁড়াবেন? নিমিষে শেষ পরিবার, শেষ পরিবার। দেশ কোথায় আজ দাঁড়িয়ে আছে? পিতা যখন মেয়ে মেয়ে দর্শক, আমার বাংলাদেশ কোথায় আজ? কি হচ্ছে আমার বাংলাদেশে? একের পর এক যে খবর আমরা পাচ্ছি, এই দেশের যে বর্তমান যে পরিবেশ, সেটি শেষ কোথায়? আপনি যদি আজ সেটি সেটিকে বিচার বিশ্লেষণ করেন, তাহলে আমরা বলতে পারি বাংলাদেশে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, এর জন্য একান্তভাবে দায়ী এই সমন্বয়করা এবং ইউনুস মহাজন, এবং তাকে বয়কট করুন, এই নতুন পার্টিকে বয়কট করুন, দেশকে উপহার দেন মাননীয় শেখ হাসিনার হাতে। তিনি ছাড়া এই বাংলাদেশ আর কোনোভাবে আস্থা নেই। তাই আমরা আজ একটি কথাই বলতে চাই, আপনারা দেশকে ভালোবাসুন, দেশের ভালোবাসা দিয়ে মানুষকে আগলে রাখুন, চাই আবার নতুন করে শুরু করুন। এই মাননীয় শেখ হাসিনার হাত ধরে এই বাংলাদেশ এগিয়ে যাবে। তাই আমি আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।